নির্দিষ্ট কক্ষপথ বা শক্তিস্তরে আবর্তনরত ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত? আমরা যখন বোর মডেল যখন আমরা পড়তেছিলাম, তখন বোর মডেলের যে প্রথম স্বীকার্যটা ছিল সেখানে বোর ইলেকট্রনের কৌণিক ভরবেগ সম্পর্কে আমাকে একটা আইডিয়া দিছিল। আমাদের বোর কি বলছিলেন? বোর বলছিল ইলেকট্রনের যে কৌণিক ভরবেগ সেটাকে আমরা MVR দিয়ে প্রকাশ করি, এটা হচ্ছে L equals MVR, এটা হচ্ছে কৌণিক ভরবেগের মান। বাট সেটাকে বোর ইলেকট্রনের যে কক্ষপথ সেই কক্ষপথের সাথে কোরিলেট করার চেষ্টা করছে যে সে কক্ষপথের নাম্বারের উপর কি ইলেকট্রনের কৌণিক ভরবেগ ডিপেন্ড করে নাকি না। এবং বোর পাইছিল যে ইলেকট্রনের যে কৌণিক ভরবেগ সেটা আমাদের NH divided by 2 পাই এর সমান, অথবা আমরা বলতে পারি N into h by 2 pi. So h by 2 pi এখানে খেয়াল করতেছো এটা একটা ধ্রুবক সংখ্যা। সো বোর বলছিল যে ইলেকট্রনের কৌণিক ভরবেগ একটা ধ্রুবক সংখ্যার পূর্ণ সংখ্যিক গুণিতক। সো এন হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যাটাই পরে যে বোর প্রুফ করছে, বোর অ্যাকচুয়ালি প্রুফ করে নাই, সে কোনো প্রুফ দিতে পারে না এটার যে কেন এটা এমন হয়েছে, বাট সে বলছে এই যে পূর্ণ সংখ্যাটা সেটা হচ্ছে ইলেকট্রনের কক্ষপথ সংখ্যা। সো এটার অ্যান্সার হবে কত? NH divide by 2 pi. 25 degree Celsius তাপমাত্রায় MOH2, so যে কোনো একটা র্যান্ডম বেস হইতে পারে, বাট এখানে তোমার মেটালের যে ফর্মটা সেটা তোমার উজ্জ্ব, অর্থাৎ এটা তুমি যে কোনো মেটাল চিন্তা করতে পারো, ধরো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড চিন্তা করতে পারো, যে কোনো হোক। আমাদের KSP দেওয়া আছে, আমাকে সম্পৃক্ত দ্রবণের pH কত সেটা বের করতে বলছে। সো যেই ইনফরমেশনটা এখানে দেওয়া আছে সেটা হচ্ছে তোমার KSP। এখন KSP যখন আমরা পড়ি আমরা জানি KSP হচ্ছে কোনো একটা সম্পৃক্ত দ্রবণে তোমার ওই যৌগটা আয়নিত হওয়ার ফলে যে আয়নগুলো তৈরি হবে সেই আয়নের যে ঘনমাত্রা সেই ঘনমাত্রার গুণফল। তার মানে আমার এখানে যে ক্ষারটা আছে MOH2, এটাকে যদি তুমি ভাঙতা বা এটাকে যদি আয়নিত করতা সেটা হচ্ছে অনেকটা এরকম হবে M2 plus plus 2 OH minus। তার মানে MOH2 এটার ঘনমাত্রা যদি হইতো S, M2 প্লাসের ঘনমাত্রা হইতো S, আর 2 OH মাইনাস সেটার জন্য 2S আসতো। সো KSP আমরা জানি S into 2S to the power 2, তার মানে 4S cube হচ্ছে এখানে KSP, যেটার ভ্যালু কোয়েশ্চেনে আমাকে দিছে 5 into 10 to the power minus 16। সো এটা দিয়ে আমাকে কি বোঝানোর চেষ্টা করতেছে অ্যাকচুয়ালি, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটার কেএসপি যদি দেওয়া থাকে এটা, তাহলে সম্পৃক্ত দ্রবণের pH কত? এখানে তুমি যদি খেয়াল করো এই দ্রবণের পিএইচটা তুমি কিভাবে ক্যালকুলেট করতে পারবা, এখানে একটাভাবে পিএইচটা ক্যালকুলেট করা সম্ভব, সেটা হচ্ছে তুমি যদি এই OH মাইনাসের ঘনমাত্রা জানো, সেটা থেকে তুমি প্রথমে POH বের করতে পারবা, তারপর সে POH থেকে pH তুমি ক্যালকুলেট করতে পারবা। এই সূত্র অনুযায়ী আমরা জানি pH আর POH দুইটা যোগফল করলে আমরা 14 পাই। সো প্রথমত আমাদের এই যে MOH2 এটার কেএসপি দেওয়া আছে 5 into 10 to the power minus 16, but আমাকে যে পিএইচটা বের করতে বলছে সেটা হচ্ছে সম্পূর্ণ সম্পৃক্ত দ্রবণে। এখন আমরা জানি সম্পৃক্ত দ্রবণেই তার কেএসপিটা ক্যালকুলেট করা, তার মানে কেএসপি থেকে তুমি যে ঘনমাত্রাটা পাবা সেটা অ্যাকচুয়ালি সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রাটাই তুমি কিন্তু পাইবা, ঠিক আছে? তাহলে এখানে প্রথম কাজ কি আমাদের? প্রথম কাজ হচ্ছে কেএসপি থেকে আমাদের প্রথমে এই 2S এর মান এটা বের করতে হবে। তাহলে প্রশ্ন মতে আমরা জানি 4S cube হচ্ছে 5 into 10 to the power minus 16, তাহলে এস কিউব হচ্ছে তোমার 5 into 10 to the power minus 16 divide by 4। তাহলে এটাকে যদি আমরা কিউব করি তখন আমরা এস এর মান বের করতে পারবো, অথবা আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করব এখানে। তাহলে এই যে ঘনমাত্রাটা সেটা হচ্ছে আমাদের কি OH মাইনাসের ঘনমাত্রা, যেটা হচ্ছে তোমার কি 2S। তাহলে এটার সাথে আমাদের 2 মাল্টিপ্লাই করতে হবে। সো এটা হচ্ছে আমাদের কিউবিক রুট। এটা যদি আমরা ক্যালকুলেট করি, এই যে ভ্যালুটা এই কিউবিক, এখানে যদি কিউবিক রুট করো তাহলে এখানে হবে 5 into 10 to the power minus of 6 into 2, তার মানে 10 into 10 to the power minus 6। এখন 10 into 10 to the power minus 6 মানে কত? 10 to the power minus 5। তাহলে 10 to the power minus 5 molar হচ্ছে তোমার হাইড্রোক্সিল মাইনাস আয়নের ঘনমাত্রা। তাহলে তোমার POH কত হবে? মাইনাস লগ অফ হাইড্রোক্সিল মাইনাসের যে ঘনমাত্রা সেটা, অর্থাৎ minus log of 10 to the power minus 5। এখন মাইনাস 5টা যদি তুমি সামনে নিয়ে আসো তোমার এখানে POH কত হবে? 5। বাট খেয়াল করো এটা কিন্তু তোমার অ্যান্সার হবে না, তোমাকে বের করতে বলছে pH, ফলে 14 থেকে বিয়োগ করে তোমার পিএইচটা বের করতে হবে, যেখানে আমাদের মান হবে কত এখানে 9। MSDS এর পূর্ণরূপ কি? সো প্রথম চ্যাপ্টারেই তোমার কেমিক্যাল রিলেটেড যেই ইকুইপমেন্টের বর্ণনাগুলো দেওয়া আছে সেখানেই তোমার MSDS এর পূর্ণরূপটা সহ উল্লেখ করা আছে। সো এটা যদি কেউ খেয়াল করে দেখো, MSDS এর পূর্ণরূপ হচ্ছে তোমার ম্যাটেরিয়াল সেফটি ডাটা শিট। তার মানে তোমার ম্যাটেরিয়ালের সেফটি রিলেটেড যেই কার্যক্রমগুলা সেই ডাটা শিট আকারে যে থাকবে সেই পুরা শিটটাকে একসাথে আমরা MSDS বলি। ইথেন, ইথিন, ইথানল এবং ইথাইনের কার্বন পরমাণুর সংকরায়ণ কী হবে সেটা আমাকে লিখতে হবে। সো প্রথমত ইথেন, আমরা যদি ইথেনের সংকেতটা লিখি C2H6 ethene, C2H4 ethanol, C2H5OH, এবং লাস্ট হচ্ছে আমাদের ইথাইন, তার মানে C2H2। এর ভিতরে আমরা জানি এটা হচ্ছে একটা অ্যালকেন এবং এটা হচ্ছে একটা অ্যালকিন এবং এটা হচ্ছে একটা অ্যালকোহল এবং লাস্ট এটা হচ্ছে আমাদের অ্যালকাইন। এখন অ্যালকিনের বৈশিষ্ট্যের ভিতরে যে অ্যালকিনের বৈশিষ্ট্য হচ্ছে তার যে কার্বন পরমাণুগুলো থাকবে সেই কার্বন পরমাণুগুলো সবগুলো সিঙ্গেল বন্ডেড থাকবে, অর্থাৎ এই কার্বন পরমাণু সবগুলো বন্ডে কি সিঙ্গেল বন্ড। অথবা এই জিনিসটাকে এরকমভাবে বলতে পারি, এই কার্বন তার চারটা সিঙ্গেল বন্ড দিয়ে চারটা ভিন্ন ভিন্ন পরমাণুর সাথে যুক্ত হওয়ার ক্ষমতা আছে। তাহলে এটার সংকরায়ন নাম্বার হবে তোমার 4, এবং আমরা জানি অ্যালকেনের ক্ষেত্রে সংকরায়ন হচ্ছে sp3। অ্যালকিনের ক্ষেত্রে কার্বনে একটা ডাবল বন্ড থাকে, তাহলে এই কার্বন তুমি যদি চিন্তা করো প্রতিটা কার্বন, হ্যাঁ, এই কার্বনটা হাইয়েস্ট তোমার তিনটা পরমাণুর সাথে অ্যাড হইতে পারবে। যেমন একটা হচ্ছে কার্বন নিজেই, আরেকটা হচ্ছে এখানে একটা পরমাণু দিবা, এখানে একটা পরমাণু দিবা। হাইয়েস্ট তোমার কয়টা মাত্র পরমাণুর সাথে কানেক্ট হইতে পারতেছে সে? তিনটা মাত্র পরমাণুর সাথে কানেক্ট হইতে পারতেছে। ফলে তার যে সংকরায়ন হবে সেটা হবে তোমার sp2। দেন হচ্ছে তোমার অ্যালকোহল। অ্যালকোহলের যে সাধারণ সংকেত, সেই সাধারণ সংকেতে যে কার্বনটা থাকে সেই কার্বনের যে প্রান্তীয় কার্বনে তোমার OH মূলকটা যদি এখানে তুমি চিন্তা করো, যেহেতু দুইটাই কার্বন, প্রান্তীয় কার্বনে তোমার OH মূলকটা থাকবে এবং OH মূলক কার্বনের সাথে সিঙ্গেল বন্ডেড ভাবে থাকে, যেহেতু OH এর হাত এক বা OH মাইনাস, এবং কার্বনের বাকি যে তিনটা হাত, সেই তিনটা হাত তোমার অ্যালকাইল মূলকের, অ্যালকাইল মূলক এবং তোমার অ্যালকেন মূলক, এই দুইটাই তোমার সেম সংকরণ অবস্থায় থাকবে, কারণ এই অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন বের করে নিবা তুমি, তাহলে তুমি অ্যালকাইল পাবা। বাট হাইড্রোজেন বের করা মানে এই না যে তুমি এখানে আর কোনো কিছু অ্যাড করতে পারবে না। হাইড্রোজেন বের করা মানে তুমি সেই হাইড্রোজেনের হাতে অন্য কাউকে যুক্ত করবা, সেটা ইন্ডিকেট করতেছে। তারপরেও তো প্রতিটা কার্বন কয়টা করে পার্শ্ববর্তী পরমাণুর সাথে কানেক্টেড আছে, চারটা করে। ফলে এটাও তোমার সংকরায়ন কত হবে? সংকরায়ন নাম্বার 4, অর্থাৎ এটাও তোমার sp3 সংকরায়ন হবে। এবং লাস্ট হচ্ছে তোমার অ্যালকাইন। আমরা জানি ইথাইনের কার্বন কার্বন ট্রিপল বন্ড থাকে, তাহলে আর একটাই হাত অবশিষ্ট থাকবে। তাহলে প্রতিটা কার্বন হাইয়েস্ট কয়টা অ্যাটমের সাথে যুক্ত হতে পারে? হাইয়েস্ট দুইটার সাথে যুক্ত হতে পারে। একটা হচ্ছে কার্বন ট্রিপল বন্ডের কার্বনের আরেকটা কার্বনের সাথে, এবং আরেকটা যে হাত আছে সেই হাতের সাথে সে অন্য একটা অ্যাটমের সাথে যুক্ত হতে পারে। ফলে এখানে সংকরায়ন নাম্বার হচ্ছে 2, ফলে এটা তোমার সংকরায়ন হবে sp। তাহলে sp3, sp2, sp3 এবং sp, এটাই হচ্ছে তোমার অ্যান্সার বাই সিকোয়েন্স। এখানে যে সিকোয়েন্সগুলো দিছে তোমার যৌগগুলো যেই সিকোয়েন্সে উল্লেখ আছে তোমার সংকরায়নটাও কিন্তু সেই সিকোয়েন্সে থাকতে হবে, যেহেতু তোমাকে এখানে যথাক্রমে জিজ্ঞেস করছে। sp2, sp3, sp3d সংকরায়নের সাথে যথাক্রমে কোন জ্যামিতিক গঠনের অণু পাওয়া যায়?
সো sp2, sp3, sp3d এসব ভিন্ন ভিন্ন টাইপের সংকরায়নের, এটার যে জেনারেল যে সংকরায়নের যে জ্যামিতিক চিত্র বা জ্যামিতিক কাঠামো, সেই কাঠামোগুলো আমাদের বইয়ে আলাদাভাবে উল্লেখ করা আছে। আমরা জানি sp3 যেটা, সেটা মনে থাকে সবার খুব বেশি। sp3 হচ্ছে তোমার চতুস্তলকীয়। এখন যেহেতু তোমাকে যথাক্রমে জিজ্ঞেস করছে, তার মানে তোমাকে একটা সিকোয়েন্স মেনটেন করতে হবে। তোমার যে অ্যান্সার, সেই অ্যান্সারগুলোতেও তোমার মাঝখানে কি থাকতে হবে? চতুস্তলকীয় থাকতে হবে। খেয়াল করো, খতে তোমার মাঝখানে আছে ত্রিভুজাকার, গতে আছে চতুস্তলকীয়, তাহলে গ এবং কতে আছে চতুস্তলকীয়, তাহলে ক, এবং ঘতে আছে ত্রিভুজাকার, তাহলে ঘ ঘ হবে না, এটা তুমি বুঝে গেছো। তাহলে তুমি ক এবং গ থেকে তোমার একটা অপশন বাছাই করতে হবে। তাহলে তুমি যদি কখনো কোনো সংকরণ ভুলে যাও, অ্যাটলিস্ট কোনোটার যদি তোমার নাম মনে থাকে, তাহলে তুমি সেটা থেকে অপশন এলিমিনেশন করে করে তুমি তোমার কাঙ্ক্ষিত রেজাল্টে পৌঁছায় যেতে পারবা। তাহলে sp3টা তো আমরা বেশ বুঝতে পারলাম চতুস্তলকীয় হবে। sp2 এরটা কি আমরা যদি মনে করার চেষ্টা করি, sp3-র যে সংকরায়ন সেটা হচ্ছে আমাদের সমতলীয় ত্রিভুজাকার। সো সমতলীয় ত্রিভুজাকার এখানে কতে আছে প্রথমে, গতেও ত্রিভুজাকার আছে, বাট আমরা এটাকে সমতলীয় ত্রিভুজাকার ধরে নিলাম, অর্থাৎ আপাতত আমরা এটা দিয়েও আমরা পার্থক্য করতে পারলাম না তাকে, ঠিক আছে। সো বেনিফিট অফ doubt হিসেবে আমরা ক এবং গ দুইটাকে আমরা অ্যাকসেপ্ট করলাম এই পর্যন্ত। sp3d এটার তোমার সংকরণ হচ্ছে তোমার ত্রিকোণাকার দ্বি পিরামিড। যেহেতু তোমার এখানে কয়টা সংকরণ নাম্বার, তোমার মোট 5টা অরবিটাল থাকবে এখানে, 5টা অরবিটালের 3টা অরবিটাল মিলে একটা ত্রিভুজ তৈরি করবে, আর বাকি যে দুইটা অরবিটাল সেটা হচ্ছে তোমার এই যে তল আছে সেই তলের উপরে থাকবে একটা, সেই তলের নিচে থাকবে একটা। তাহলে উপর থেকে একটা পিরামিড তোমার তৈরি হবে এবং নিচ থেকে আরেকটা পিরামিড তৈরি হবে sp3d এর ক্ষেত্রে। তাহলে ত্রিকোণাকার দ্বি পিরামিড। আর এটা আছে অষ্টতলকীয়, যেটা ক্লিয়ারলি বুঝতেই পারতেছো এটা তোমার sp3-র D2-র জন্য, sp3d এর জন্য না। তাহলে অ্যান্সার হবে আমাদের কত? ক। 0.005 মোলার বেরিয়াম হাইড্রোক্সাইডের pH কত? সো একটা ক্ষার দেওয়া আছে এবং আমরা জানি ক্ষারের ক্ষেত্রে আমরা ডিরেক্ট pH বের করতে পারি না, ক্ষারের ক্ষেত্রে আমাদের pOH বের করতে হবে। সো pOH এর যে ইকুয়েশন সেটা হচ্ছে মাইনাস লগ হাইড্রোক্সিল মাইনাসের ঘনমাত্রা। তাহলে আমার যে কম্পাউন্ড বেরিয়াম হাইড্রোক্সাইড, সেই বেরিয়াম হাইড্রোক্সাইডটাকে তুমি চিন্তা করো কাল্পনিকভাবে, এটা পানিতে যখন তুমি দিলা বা এটাকে যখন তুমি অ্যাকোয়াস ফরম্যাটে যখন নিলা, হ্যাঁ, তখন এই বেরিয়াম হাইড্রোক্সাইডটা তোমার বিয়োজিত হয়ে যাবে বেরিয়াম 2+ এবং 2 হাইড্রোক্সিল মাইনাস আকারে, যার ফলে সেটা তার বেসের যে প্রপার্টি সেটা শো করবে, কারণ হাইড্রোক্সিল আয়ন না দিলে তো সে আর বেস হবে না।
তাহলে সে হাইড্রোক্সিল আয়ন যদি দেয় সেটা 2 মোলার বা 2 গুণ দিতে হবে এটার যে ঘনমাত্রা থাকবে তার। সো এটার ঘনমাত্রা কোয়েশ্চেনে কিন্তু দেওয়া আছে 0.005 মোলার। তাহলে এটার ঘনমাত্রা যদি 0.005 হয়, এটা থেকে যে হাইড্রোক্সিল মাইনাসটা বের হবে সেটার ঘনমাত্রা হবে 0.005 এর ডাবল, যেখানে আমরা এটাকে তুমি লিখতে পারো 0.01 মোলার। তাহলে এটার যে পিওএইচ হবে সেটা কত? মাইনাস লগ অফ 0.1 মোলারকে আমরা লিখতে পারি 10 to the power -2 molar. তাহলে log of 10 to the power -2 মানে 2। তাহলে পিওএইচ যদি হয় তোমার 2, তাহলে পিএইচ কত হবে? 14 - 2 12। ঠিক আছে, ভুল করে তুমি 2 দাগাই দিও না, দাগাই দিতে হবে কত? 12, যেহেতু এখানে পিএইচ বের করতে বলছে। আবদ্ধ পাত্রে একটা গ্যাসীয় বিক্রিয়া হইতেছে, এই বিক্রিয়ায় তোমার এ গ্যাস এবং বি গ্যাস বিক্রিয়া করে তোমার সি গ্যাস উৎপন্ন হয়েছে, এবং বলা আছে আমার এই ওভারঅল বিক্রিয়ার যে ডেল্টা এইচ হবে, বিক্রিয়া যে তাপের যে পরিবর্তন হবে সেটা নেগেটিভ। সো আমরা জানি ডেল্টা এইচ যখন নেগেটিভ হয় তখন সেটা আমাদের তাপ উৎপাদী বিক্রিয়া হয়, অর্থাৎ পরিবেশে তাপ উৎপন্ন হইতেছে। এর ক্ষেত্রে সাম্যাবস্থায় কোন উক্তিটি সত্য নয়? সো মাইন্ড it, এখানে তোমাকে বলছে কোনটা সত্য না সেটা বের করতে। সো দেখি আমরা অপশন বাই অপশন দেখি কোন অপশনে কি বলা আছে। প্রথম অপশনে বলছে চাপ বাড়লে আমার উৎপাদ বাড়ে। এখন আশা করি আমাদের সবারই মনে আছে চাপের সাথে লা শাতেলিয়ার নীতি অনুযায়ী আমরা জানি চাপের সাথে সাম্যাবস্থায় উৎপাদের একটা সম্পর্ক আছে। তুমি যদি চাপ বৃদ্ধি করো সাম্যাবস্থায়, তখন সাম্যাবস্থাটা শিফট হয়ে যাবে চাপের বৃদ্ধিটাকে প্রশমিত করার জন্যে, এবং শিফট এমনভাবে হবে যার ফলে তোমার হাই যেই মূল সংখ্যা সেটা থেকে তোমার লো মূল সংখ্যার দিকে তোমার যেই রিয়াকশনটা সেটা শিফট হয়ে যাবে। সো এখানে তুমি যদি খেয়াল করো, চাপ যেহেতু তুমি নিতেছো, তুমি সবগুলা গ্যাসিয়াস যে ফর্মে যে রিয়েক্টেন্ট প্রোডাক্টগুলো থাকবে সেগুলোর মূল সংখ্যাকেই কাউন্ট করবা। এখানে গ্যাসিয়াস মূল সংখ্যা টোটাল বিক্রিয়কে আছে 3 এবং উৎপাদে আছে কত? 1। তাহলে চাপ যদি বাড়াও তাহলে তোমার বিক্রিয়ক থেকে উৎপাদে অর্থাৎ হাই থেকে লো যে মূল সংখ্যা সেটার দিকে তোমার বিক্রিয়াটা ধাবিত হবে, তার মানে তোমার উৎপাদ তখন কি হবে? বাড়বে। খ বলছে চাপ বাড়লে উৎপাদ কমে। সো ক্লিয়ারলি বুঝতে পারতেছি আমাদের অ্যান্সার এখানে পেয়ে গেছি, চাপ বাড়লে উৎপাদ কমে। তারপরও বাকি অপশনগুলো একটু দেখি আমরা। বিক্রিয়ক বাড়লে উৎপাদ বাড়ে, এটা স্ট্রেট ফরওয়ার্ড একটা, এটা একটা টার্ম যে স্ট্রেট ফরওয়ার্ড একটা স্টেটমেন্ট যে তুমি যদি একটা রিয়াকশনের যে কোনো একটা পার্ট বাড়াই দাও, যে তোমার রিয়েক্টেন্ট থেকে প্রোডাক্ট হয়েছে, এটা যদি তোমার উভমুখী বিক্রিয়া হয়, তাহলে তুমি যদি কোনোভাবে এই বিক্রিয়ার রিয়েক্টেন্টটাকে যদি বাড়াইতে থাকো বাইরে থেকে এক্সট্রা করে, তাহলে তোমার প্রোডাক্টের মানটা কমে যাইতেছে সেই অনুযায়ী। তাহলে সাম্যাবস্থাটা এমনভাবে শিফট হবে যাতে সে রিয়েক্টেন্ট বাড়াটা ফিল না করে, ফলে কিছু পরিমাণ প্রোডাক্টে সে কনভার্ট হয়ে যাবে, ফলে উৎপাদ বাড়বে। এখন তুমি যদি প্রোডাক্ট বাড়াও রিঅ্যাক্ট্যান্ট ফিক্স রাখো, তাহলে প্রোডাক্ট যেহেতু বেড়ে যেতেছে, সাম্যাবস্থাটা তোমার নষ্ট হয়ে যেতেছে, তাহলে প্রোডাক্ট থেকে কিছু পরিমাণ রিঅ্যাক্ট্যান্টে চলে গিয়ে তোমার সাম্যাবস্থাটা মেনটেন করার চেষ্টা করবে। এবং লাস্ট, তাপমাত্রা কমলে এবং উৎপাদ বাড়ে। যেহেতু এই বিক্রিয়াটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, যেহেতু তোমার বিক্রিয়ার ভিতরে তাপ উৎপন্ন হইতেছে, তাহলে তুমি যদি বাইরে থেকে এক্সট্রা তাপমাত্রা বাড়াই দাও, তাহলে এটা তো তোমার রিঅ্যাকশনের জন্য ফেভারেবল না। তোমার রিঅ্যাকশনটা চাই বাইরে থেকে সে নিজে তাপমাত্রা বাড়াবে, সে নিজে রিঅ্যাকশন করে নিজেই তাপমাত্রাটা বাইরে বাড়ানোর চেষ্টা করবে সে। এখন তুমি যদি বাইরে তাকে ঠান্ডা পরিবেশ দাও, তখনই সে তাপমাত্রা বাড়াইতে পারবে। কারণ কি? কারণ হচ্ছে এখানে এন্ট্রপির ব্যাপার আছে। এন্ট্রপি বেশি থেকে কমের দিকে ধাবিত হওয়ার চেষ্টা করে। তুমি যদি বাইরের টেম্পারেচার বাড়াই দাও, তাহলে কিন্তু বাইরের টেম্পারেচার তোমার রিঅ্যাকশনের টেম্পারেচার থেকে বেশি হয়ে যাবে, ফলে বাইরের এন্ট্রপি তোমার রিঅ্যাকশনের এন্ট্রপি থেকে বেশি, ফলে বেশি এন্ট্রপি থেকে কম এন্ট্রপির দিকে তোমার রিঅ্যাকশনটা চলে যাবে, অর্থাৎ তোমার প্রোডাক্ট থেকে তখন রিঅ্যাক্ট্যান্ট হবে। সো তোমার টেম্পারেচার বাড়ালে তোমার উৎপাদ কী হবে? কমবে। বাট তুমি যদি টেম্পারেচার কমাও, তার মানে তোমার বাইরের যে পরিবেশ, পরিবেশের টেম্পারেচার কমানো মানে কি বাইরের এন্ট্রপি কমে গেল। তাহলে রিঅ্যাকশনটা কি চাইবে? বাইরের এন্ট্রপি যেহেতু কম, সে টেম্পারেচার নিজে থেকেই বাইরে তাপ বিকিরণ করবে বা শক্তি বিকিরণ করবে বা পরিবেশে তাপ উৎপন্ন করে তাপ উৎপাদী বৈশিষ্ট্য দেখাবে। ফলে এখানে সে কি করবে? সে বেশি করে উৎপাদে পরিণত হওয়ার চেষ্টা করবে, যার ফলে পরিবেশের টেম্পারেচারটা যাতে বেড়ে যাক। ফলে এন্ট্রপির চেঞ্জ করার চেষ্টা করবে সে। বেশি এন্ট্রপি থেকে কম এন্ট্রপির দিকে যদি এখন আসে, তখন কিন্তু বিক্রিয়ক থেকে এখন উৎপাদের দিকে আসলো, বুঝতে পারছো? তাহলে এখানে তাপমাত্রা কমলে তোমার উৎপাদ কি হইতেছে? বাড়তেছে, এটাও কিন্তু সঠিক। সো তাপমাত্রা কমলে উৎপাদ বাড়বে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার শুধুমাত্র কার জন্যে? তাপ উৎপাদী বিক্রিয়ার জন্যে। তাপহারী বিক্রিয়ার জন্য এটার উল্টা হয়। 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় C12H22O11 এর সাথে তুমি পানি রিঅ্যাকশন করছো, এখানে তুমি একটা এনজাইম দিছো। এই এনজাইম দেওয়ার ফলে তোমার এখানে C6H12O6 এবং C6H12O6 বিক্রিয়া উৎপন্ন হয়েছে বা প্রোডাক্টগুলো উৎপন্ন হয়েছে। কোয়েশ্চেনে বলছে তোমার বিক্রিয়ায় তোমার কোন এনজাইমটা ব্যবহৃত হয়েছে, তার মানে প্রথমে তোমাকে বিক্রিয়াটা চিনতে হবে। এই বিক্রিয়াটা কি? 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, মানে তোমার রুম টেম্পারেচার থেকে একটু হাই টেম্পারেচারে তুমি যখন C12H22O11, এটা অ্যাকচুয়ালি কি তোমার? এটা হচ্ছে তোমার চিনির সাধারণ সংকেত। চিনির সাধারণ সংকেত, চিনিকে যখন তুমি পানির সাথে রিঅ্যাকশন করাইতেছো, বা চিনি বা কেন সুগার তুমি চিন্তা করতে পারো, কেন সুগার। সো পানির সাথে যখন আমরা রিঅ্যাকশন করি এবং যখন আমার এখানে C6H12O6 উৎপন্ন হয়, C6H12O6 মানে কি, এখানে তোমার গ্লুকোজ এবং ফ্রুক্টোজ তোমার উৎপন্ন হবে। সো গ্লুকোজ এবং ফ্রুক্টোজ উৎপন্ন হওয়ার যে বিক্রিয়াটা, সেই বিক্রিয়াটা তুমি কোথায় পাও? সো এই বিক্রিয়াটা হচ্ছে তোমার আখের রস হতে ভিনেগার প্রস্তুতির যে বিক্রিয়া, যে কমপ্লিট প্রসেস, সেখানে প্রথম যে বিক্রিয়াটা হবে সেটা হচ্ছে তোমার আখের রস বা কেন সুগার যেটা আমি বললাম, সেই আখের রসে থেকে তোমাকে ওই কম্পাউন্ডটাকে ভেঙে ছোটো ছোটো দুইটা টুকরা করতে হবে। সেই ছোটো ছোটো দুটো টুকরা করার জন্য তোমার যে এনজাইমটা প্রয়োজন, সেই এনজাইমটা হচ্ছে তোমার ইনভার্টেজ এনজাইম, যেটা তোমার এই যৌগটাকে ইনভার্ট করে দিবে। ইনভার্ট করা মানে কি, তার ভিতরের যে কাঠামো সেটাকে চেঞ্জ করে দেওয়া, এই টাইপের কোনো কিছু মিন করতেছে এখানে। সো ইনভার্টেজ এনজাইম প্রথম স্টেপে তোমার ব্যবহার করা হয়, যার ফলে তুমি গ্লুকোজ এবং ফ্রুক্টোজ সেগুলো পাইতেছো। তারপর সেখান থেকে তুমি অ্যালকোহল তৈরি করবে, অ্যালকোহল থেকে তারপর ভিনেগার, তারপর অ্যাসিড, তুমি এগুলা পরের স্টেপগুলোতে ফলো করে উৎপন্ন করবা। বাট এই কোয়েশ্চেনের জন্য এনজাইমটা কী ব্যবহৃত হবে? Invertase enzyme. Second স্টেপে হয় জাইমেজ এনজাইম, থার্ড স্টেপে হয় অ্যাসিটোব্যাক্টর এনজাইম যেটা সেটা। B2O3 অধিক পরিমাণে পানির সাথে বিক্রিয়া করে চূড়ান্ত উৎপাদ কোনটি হবে? সো B2O3 আমরা পানির সাথে বিক্রিয়া করব, বাট পানিকে আমার নিতে হবে কি এক্সেস পানি। এক্সেস পানি নেওয়ার অর্থ হচ্ছে তোমার যত তোমার হাইয়েস্ট যে লিমিটের বোরন অক্সাইড থেকে যেই অ্যাসিডটা তৈরি হওয়া সম্ভব, সম্পূর্ণ হাইয়েস্ট লিমিট পর্যন্ত তোমার এটা এক্সটেন্ড করতে পারবে। যদি তোমার অ্যাক্সেস না দেওয়া হতো তাহলে তোমার ভিন্ন ভিন্ন স্টেপে যে সে থেমে যেত, যেমন HBO3, H2BO3 এখানে থেমে যেত। যেহেতু আমরা অ্যাক্সেস পানি দিছি, তার মানে বিক্রিয়াটা কমপ্লিট রিয়েকশন করবে, তার একেবারে এন্ড লেভেলের যেই প্রোডাক্ট সেটা সে দিবে, এবং সেটা হচ্ছে H3BO3। ঠিক আছে, এটা তুমি থার্ড চ্যাপ্টারে পাবা। তোমার যে মৌলের পর্যাবৃত্তিক ধর্ম আছে না, সেই পর্যাবৃত্তিক ধর্মের যখন পর্যাবৃত্ত ধর্মগুলো আমরা পড়ি, পর্যাবৃত্ত ধর্মের পরে কিছু এক্সট্রা পর্যাবৃত্ত ধর্ম আছে, যে গ্রুপ ভিত্তিক বা পর্যায়ভিত্তিক অ্যাসিডিক বৈশিষ্ট্য, ক্ষারীয় বৈশিষ্ট্য, সেখানে এই বিক্রিয়াগুলো উল্লেখ আছে। কোন অক্সাইডগুলো নিচের অম্লধর্মী, সরি উভধর্মী? সো উভধর্মী অক্সাইড মনে রাখবা lead oxide, zinc oxide, tin oxide এবং অ্যালুমিনিয়াম অক্সাইড, এগুলো হচ্ছে তোমার কি উভধর্মী অক্সাইড। এই জিনিসগুলা আমি মনে রাখছি একভাবে, সেটা হচ্ছে তোমার পাবেল জানে টিন অক্সাইড উভধর্মী। জিনিসটাকে আমি মনে রাখি এরকমভাবে, কারণ সবসময় মনে থাকে না, বাট আমি এই লাইনটা যেহেতু মনে রাখছি, তাহলে সবসময় আমার যে কোনো র্যান্ডম সিচুয়েশনে তুমি যদি জিজ্ঞেস করো তাহলে আমি এটা অ্যান্সার করতে পারি। ঠিক আছে, পাবেল দিয়ে তুমি মনে রাখবা, এখানে পাবেলের যে পিবি আছে সেই উচ্চারণ থেকে লেড অক্সাইড, জানে থেকে তোমার জিঙ্ক অক্সাইড, টিন থেকে তোমার টিন অক্সাইড, এবং পাবেলের যে লাস্টের যে এল সেটা থেকে তুমি মনে রাখবা অ্যালুমিনিয়াম অক্সাইড, ঠিক আছে? এই সবগুলার তোমার অক্সাইড নিতে হবে, যেগুলো কি হবে? উভধর্মী হবে। তাহলে এখানে অপশন কি হবে? অ্যালুমিনিয়াম অক্সাইড, লেড অক্সাইড এবং টিন অক্সাইড। সিলিকন ডাইঅক্সাইড এটা আমরা জানি, এটা হচ্ছে তোমার অম্লধর্মী, ঠিক আছে? এখানেও সেম অম্লধর্মী। তাহলে অ্যান্সার হবে কত? গ। অ্যামোনিয়া এবং PCl3 এর বন্ধন কোণ কত? সো অ্যামোনিয়া এবং PCl3 দুইটারই যদি সংকরায়ন খেয়াল করো, অ্যামোনিয়ার সংকরায়ন NH3, এটার যে হাইব্রিডাইজেশন হবে সেটা হচ্ছে আমরা জানি sp3, এবং PCl3-র যে সংকরায়ন সেটা হচ্ছে তোমার sp3, অর্থাৎ দুইটারই সংকরায়ন তোমার সেম। দুইটাই সংকরায়ন যেহেতু সেম, তার মানে দুইটাই তোমার যে হাইব্রিডাইজেশন নাম্বার সেটা তোমার কত হওয়া উচিত? দুইটারই হাইব্রিডাইজেশন তোমার sp3 যেহেতু হবে, তাহলে তার যে কাঠামো সেটা কি হওয়া উচিত? চতুস্তলকীয়। সো চতুস্তলকীয় কাঠামো কি হবে? আমরা জানি এটা চতুস্তলকীয় কাঠামো কিন্তু তাদের হয় না। কারণ হচ্ছে যদি কোনো একটা কম্পাউন্ডের সংকরায়ন একটা নির্দিষ্ট সংকরায়ন ম্যাচ করে এবং তোমার ওই কম্পাউন্ডে কোনো মুক্তজোড় ইলেকট্রন যখন থাকবে না, শুধুমাত্র তখনই তোমার কি হবে, এটার যেই স্ট্রাকচার হওয়ার কথা সেই স্ট্রাকচারটা সে ফলো করবে। কিন্তু আমরা জানি এখানে অ্যামোনিয়া এবং PCl3 দুইটার ভিতরেই তোমার কি মুক্তজোড় ইলেকট্রন আছে। যেহেতু তার মুক্তজোড় ইলেকট্রন আছে, তাহলে তার যেই বন্ধন কোণ বা তার যেই কাঠামো সেটা তোমার চতুস্তলকীয় হবে না, অন্য একটা হবে। এবং চতুস্তলকীয় হলেই তুমি 109.5 ডিগ্রি পাইতা তাদের ভিতরের মধ্যকার কোণ। যেহেতু 109.5 ডিগ্রি হবে না, তাহলে তোমার অপশন ক এবং অপশন গ এই দুইটা বাদ। এবং আরেকটা অপশনে তুমি চাইলে এলিমিনেট করতে পারো, সেটা হচ্ছে আমরা জানি 120 ডিগ্রি যে অ্যাঙ্গেলটা সেটা তোমার sp2 এর জন্যই শুধুমাত্র প্রযোজ্য। sp3 structure মনে করো তোমার সংকরণ আসলো কি sp3, এখন sp3 হলে তার গঠন হওয়া উচিত চতুস্তলকীয় 109.5 হওয়া উচিত। কোনো কারণে যদি সে মুক্তজোড় ইলেকট্রন তার ভিতরে পাওয়া যায় তাহলে 109.5 হবে না। সেই ক্ষেত্রে যে পরিবর্তিত বন্ধন কোণ হবে সেটা মনে রাখবা তোমার 109.5 ডিগ্রির কম হবে সবসময়, কখনো কিন্তু বেশি হওয়া সম্ভব না। কারণ বন্ধন কোণ এই যে তোমার মুক্তজোড় ইলেকট্রনের ফলে তোমার বন্ধন কোণটা কিন্তু সবসময় চাপায় যাবে, ঠিক আছে? মুক্তজোড় ইলেকট্রনের কারণে কিন্তু তোমার বন্ধনটা বেড়ে যাবে যে এমন কোনো হওয়ার অপশন নাই, বন্ধন বাড়ার কোনো অপশন নাই। মুক্তজোড় ইলেকট্রন কারণে বন্ধনগুলা তোমার অনেক চাপাই দিবে, ফলে বেশি হওয়ার সম্ভাবনা নাই, সবসময় কম হওয়ার সম্ভাবনা। তাহলে 109-তে বেশি তো কখনোই হতে পারবে না, তাহলে 120ও তুমি চাইলে এলিমিনেট করতে পারো। তাহলে এই অপশনও বাদ, এই অপশনও বাদ, গ অপশন বাদ, তাহলে অপশন কত সঠিক? খ। এটা আমি যদি কেউ তোমার বন্ধন কোণ ডিরেক্ট মুখস্থ না করো তখন কিভাবে গেস করতে পারবা যে অপশন তোমার কোনটা হবে? কারণ স্যাররা অপশনগুলো এমনভাবে সেট করে যাতে যারা একেবারে মুখস্থ করে ফেলছে বন্ধন কোণগুলা তারাও যাতে পারে, যারা মুখস্থ করে নাই অথচ ট্রিক্স দিয়ে মনে রাখছে যে মূল কনসেপ্টটা বুঝছে যে বন্ধন কোণ 109-এর চেয়ে বেশি হতে পারবে না, ওই তোমার কনসেপ্টও যেই স্টুডেন্টটা আছে সে অবশ্যই ভালো স্টুডেন্টই, যে সে এই কনসেপ্টটা যেহেতু বুঝতে পারছে তার মানে সে বন্ধন কোণ বিষয়টা বুঝে, তাহলে সেও যাতে কোশ্চেনটা অ্যান্সার করতে পারে সেই কারণে তোমার কোশ্চেনগুলো এমনভাবে সেট করা থাকে অপশানে।